Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে বিছানা গোছানা থেকেই ব্লগটা শুরু করলাম। তো আর তো কোনো কাজ সকালে সেরকমভাবে করা হয়নি। প্রথমে ভাবলাম বিছানাটা আগে গুছিয়ে নিই, নিয়ে আর অনেক কাচাকুচি আছে সেগুলো কাচতে হবে। রোদ এখনও বেরোয় না, সাড়ে আটটা বাজে, এখনও পর্যন্ত রোদ্দুর বেরোয়নি। তো এখন টাইম কলে জল দিয়েছিল, ভাবলাম এগুলো সব কেচে নিই, নইলে বেলায় কাচলে আমাকে পাতকো থেকে জল তুলে কাচতে হবে। তাই আগে এগুলো কেচে নিলাম। এগুলো আর কি আগের দিনকে, মানে আজকে তো চার তারিখ, তিন তারিখে গিয়েছিলাম আমরা পিকনিক করতে, তো তার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি একদম শেষের দিকে। তো যেটুকুটো পেরে মানে যেটুকুটা পেরেছি সেইটুকুটাই শেয়ার করেছি, বেশি করিনি। তো কী বলতো, ফ্যামিলির সঙ্গে গিয়েছিলাম, সবাই তো জানে না আমি ব্লগ করি, তাই অল্প একটু আধটু শেয়ার করেছি আমাদের সঙ্গে। তো আজকে একদম ঘরটা অগোছালো হয়ে আছে। প্রথমে এই টেবিলটা পরিষ্কার করতে হবে। টেবিলটার অবস্থা দেখতে পাচ্ছ তো, একটুও কোথাও জায়গা নেই, চারিদিকে জিনিসপত্র মেলা আছে। আর এখনও বাসন মাজা হয়নি, তারপরে ঘর মোছা হয়নি, ঝাড়ু দেওয়া হয়নি, সবটাই করবো আস্তে আস্তে। বেলা হলেও ঘরের কাজগুলো তো আমাকেই করতে হবে, তো আস্তে আস্তেই সমস্তটা করবো, রান্না বান্না করবো। আজকে যেহেতু শনিবার তো নিরামিষ, তো আগে এইগুলো মোছা ধোয়া করে নিই, তারপরে হচ্ছে রান্নার দিকে যাব। নিরামিষ দিন সব কিছুই ধুতে হয়, মানে যেগুলো আর কি আঁশ থাকে, চুবড়িগুলো আমি তো প্রতিদিন তরকারিতে চাপা দিই, সেগুলো তো আঁশ, সেগুলো আমাকে ধুতে হয়। তাই এই টেবিলটা আগে সব পরিষ্কার করে নিলাম। আর এই মুড়িটাও না আঁশ মুড়ি আছে, মানে আগের দিনকে পিকনিক করতে গিয়েছিলাম, সেখান থেকে বেঁচেছিল এক বস্তা মুড়ি নিয়ে গিয়েছিলো, কিছুটা শেষ হয়েছিল আর কিছুটা পড়েছিল, তা থেকেই আমার ননদ একটু দিয়েছে। তো ওটা আঁশ বলে আলাদা করে সরিয়ে রেখেছি, ওটা তো আর আজকে খাওয়া যাবে না, ওটা এমনি আমিষের দিনকে খেয়ে নেবো। আর এই জুতোগুলো একটু গুছিয়ে রাখছি, জুতোগুলো তো পড়ে গিয়েছিলো, তো দু তিনটে জুতো বার করানো হয়েছিলো, সেগুলোই একটু গুছিয়ে রাখছি। তিন তারিখে ভেবেছিলাম প্রথম থেকেই মানে সকাল থেকেই ব্লগটা শুরু করবো আর তোমাদের সঙ্গে সবটুকুটা শেয়ার করব, কিন্তু করা হয়নি। কারণ হচ্ছে কি বলো তো, ওই দিনকে না মেয়ের স্কুলের ভর্তির ডেট ছিল, তো তাই আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঘরের কাজকর্ম সেরে নিয়ে চলে গেছিলাম মেয়ের স্কুলে। আর এক ঘন্টা আগে চলে গেছিলাম, লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয় আমারটা। আর ওই ভর্তি করিয়ে আস্তে আস্তে আমাদের সাড়ে এগারোটা বারোটা বেজে গিয়েছিলো। তারপরে পিকনিক করতে গিয়েছিলাম, সবাই চলে গিয়েছিলো, আমরা সবার শেষে গিয়েছিলাম। গিয়ে আর টিফিন করিনি, বাড়ি থেকে কেক আর কলা খেয়ে গিয়েছিলাম, তাই জন্য টিফিন করিনি। গিয়ে একদম দুপুরে মানে খেতে বসে পড়েছিলাম, একটুখানি ঘোরাঘুরি করে খেলাধুলা করে তারপরে খেতে বসেছিলাম, তাই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অল্প একটু আর কি ভিডিও তুলে রেখেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ে ওইদিকে দেখো এখন নতুন বই পেয়েছে যেহেতু, তো পড়াশোনা করছে একটু। পড়াশোনা করছে বলতে ও গল্পের বইগুলোই একটু বেশি ভালোবাসে পড়তে। আর আমি এদিকে ঘরের কাজগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো লেট হলেও time to time ঘরের কাজগুলো যেভাবে গুছিয়ে করা যায় আর কি। তো আলমারিটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই আলমারিটাও একটু গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর গুছিয়ে বলছি এমনি ক্লিন করে নিলাম, মুছে নিলাম, অনেক দিন যেহেতু ক্লিন করা হয়নি। তারপরে চলে এসেছি এই যে ঘরটা ঝাড়ু দিতে। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে মুছবার, ওদিকে তো কাচাকুচি সব হয়ে গেছে। আর এই কদিন তো তোমাদের সঙ্গে বলেইছি যে বেলাতে ঘুম ভাঙছে, একদম সকালে ঘুম ভাঙতে চাইছে না। তো অনেকটা লেট করে ঘুম থেকে ওঠা হয়ে যাচ্ছে, ওই পৌনে আটটার দিক করে ঘুম থেকে উঠছি। আগে আগে সাড়ে ছটায় উঠতাম, তো নটা সাড়ে নটার মধ্যে আমার কিন্তু ঘরের কাজ সব মিটে যেত, কিন্তু এখন আর সেটা হয় না। এখন এই কাজটা মিটতে মিটতে আমার প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তো আজকে যেহেতু রান্নার ঝামেলাটা সেরকম নেই, রান্নার ঝামেলা নেই বলবো না, তো আমার হাজব্যান্ডের আলাদা হবে, আমার আলাদা হবে। তো আজকে নিরামিষ, হাজব্যান্ডের জন্য শুধু আলু সেদ্ধ ভাত করব, আর আমাদের জন্যে দেখি কি করা যায়, ফ্রিজে কী সবজি আছে না আছে দেখি, তারপরে আর কি সবজি কুচিয়ে তারপরে রান্না বসাবো। আর বেশ কিন্তু ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে সকালের দিকে, তাও আমি বেলাতে উঠি তাই। তো যদি আরও সকাল সকাল উঠি মানে ঘরের কাজকর্ম কিচ্ছু করতে পারবো না, এত ঠান্ডা পড়েছে। বেলার দিকে উঠলে রোদ্দুরটা উঠে যায়, অতটা ঠান্ডা লাগে না। তো আজকে আপাতত এখনও রোদ্দুর ওঠেনি, মেঘলাই হয়ে আছে। তো ঘরের কাজকর্ম মিটিয়ে নিয়ে আর এখন দেখো চান করে নিয়েছি, চান করে পুজোও আমার হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এখন একটু চুলটা এই যে আঁচড়ে নিচ্ছি, আর কালকে তো শ্যাম্পু দিয়েছিলাম, আজকে আর তেল মাখতে মনে নেই। দেখো চুল আর কিচ্ছু নেই আমার, সব উঠে গেছে, একদম পাতলা হয়ে গেছে। তো ভাবছি চুলটা কেটে ফেলবো, কিন্তু আবার মায়া লাগছে যে এত বড় চুল কেটে ফেলবো। আগে আগে চুলের প্রতি অতটা মায়া ছিল না, এখন খুব ভালোবাসি আমার নিজের চুলটা, তাই না? যতই উঠে যাক, যতই পাতলা হয়ে যাক, একদম কাটতে মন চায় না। তো চুলটা আঁচড়ে নিয়ে আর এদিকে চলে এসেছি সকালের টিফিন বানাতে। তো মেয়ে খেয়েছে বাবুজি কেক, ওকে বললাম একটা বাবুজি কেক আনতে, ওর খুব খিদে পেয়েছিল, তাই ও একটা বাবুজি কেক খেয়েছে, সেটা অনেক সকালে খেয়েছে, এখন বাজে ওই এগারোটার মতো। এখন আমার টাইম হলো সকালে টিফিন করার। আসলে পুজো না হলে খেতে পারি না, তোমাদের তো বলেছি।
ফ্রিজের মধ্যে তিনটে আটা মাখা ছিল, লেচি ছিল, সেটাই আর কি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। কী দিয়ে খাবো না খাবো চিন্তা করছিলাম, তো ভাবলাম একটু চা করে নিই, চা দিয়ে খেয়ে নেব। তো চা দিয়ে রুটি কিংবা পরোটা আমার মেয়ে আবার খেতে ভালোবাসে, তো ওকেও একটু দিলাম, আমি একটু খেলাম। রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে আর একটু চুলটা শুকিয়েও নিলাম। তো রান্না করতে যাবো যেহেতু চুল খুলে তো রান্না করা যায় না, তাই চুলটা একটু শুকিয়ে নিলাম। নিয়ে আর এদিকে চলে এসেছি সবজি কাটতে। সো ফ্রিজের মধ্যে সবজি বলতে ফুলকপি ছিল, গাজর ছিল, বিম ছিল। তো ভাবলাম আমার মেয়ে না যেই দেখেছে ফুলকপি কাটছে, তো বলছে মা একটু খিচুড়ি করো। আমি এমনিতেও সকাল থেকে ভেবে রেখেছিলাম যে আজকে একটু খিচুড়ি করব, তো মেয়ে আবার বলে গেল, তো ভাবলাম না খিচুড়ি একটু করি। তো আমার আর মেয়ের মতো করব, কারণ আমার হাজব্যান্ড তো খিচুড়ি খাবে না, মুগের ডাল খেলে ওর অ্যাসিড হচ্ছে, মানে গ্যাস হয়ে যাচ্ছে, তাই ও খাবে না। আর আমার মেয়ের মতো করবো। আর একটু কড়াইশুঁটিও ছিল, সেটাও খিচুড়ির মধ্যে দিয়ে দিব। আর অল্প একটু বেগুন আছে, ওটাও ভেজে নেবো। সব সবজি নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন থেকে পড়ে আছে না সবজিগুলো, তাই সবজিগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর বিম কড়াইটা গাজরটা আনা হয়েছিল আমার মেয়েকে পাস্তা করে দেওয়ার জন্য, তো পাস্তা তো করার টাইমও হয় না, আর সেইভাবে কদিন টিফিনও বানানো হচ্ছে না, তাই ভাবলাম আজকে এগুলো খিচুড়িতে দিয়ে দিই। আর নিরামিষ খিচুড়িতে একটু সবজি দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগে। যেহেতু আমাদের একার মতো রান্না হবে, মানে আমার আর মেয়ের মতো রান্না হবে, তাই সমস্তটা অল্প অল্প করে নিয়েছি। চালটাও একদম অল্প নিয়েছি, তাও একটু মানে এ করে নিলাম, কারণ আমার মেয়ে না একটু খিচুড়ি খেতে ভালোবাসে, তো একটু এক্সট্রা নিলাম, কারণ হচ্ছে মেয়ে সন্ধ্যেবেলা টিফিন করবে। তো যেদিন খিচুড়ি হয় না ওর জন্য সন্ধ্যেবেলার জন্য রাখতে হয়, ও খেতে এত ভালোবাসে। আমার মেয়ে খেতে ভালোবাসে, আমিও খেতে খুব ভালোবাসি। বিশেষ করে ঠাকুরের ভোগ খিচুড়িটা আমার খুবই ভালো লাগে। তো খিচুড়ি আর চচ্চড়ি ঠাকুরের ভোগটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে সমস্ত সবজি কেটে নিয়ে আর রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি খিচুড়িটা প্রেশার কুকারে বসাবো। কোনো দিন আমি প্রেশার কুকারে খিচুড়ি বসাইনি, তো আজকে ইচ্ছা হলো, তাই সমস্ত সবজি ভেজে নিয়ে চাল ডাল মিশিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে আর এখন এই যে একটু প্রেশার কুকারে দিয়ে আর দুটোর মতো সিটি দেবো, তারপরে না হলে আবার একটা দেবো। প্রেশার কুকারে মুসুর ডাল, মুগের ডাল এগুলো সেদ্ধ করি, কিন্তু খিচুড়ি কোনো দিন সেদ্ধ করিনি। তো আজকে প্রথম ট্রাই করছি, দেখি কীরকম খেতে হয়, ভালো হয় কি না। প্রেশার কুকারে কেন করি না বলো তো, ভয় লাগে। এমনি মুগের ডালটা কীরকম প্রেশার কুকারে দিলে একটা হড়হড় করে, তো আমার খেতে ভালো লাগে না, তাই আরও প্রেশার কুকারে দিয়ে আমার করতে ভালো লাগে না। আর এখন যে চালটা আমাদের রান্না হয় না, তো একটু খিচুড়ি গলা গলা না হলে ভালো হয় না। আর হাঁড়ির মধ্যে করলে না একদম চালটা গলে না, শক্তই হয়ে থাকে। তাই প্রেশার কুকারে আরও দিলাম। আর এখন এই যে ডিম এনে রেখেছিলো আগের দিনকে সকালে, আগের দিন সকালে বললাম না কি এই কলা ডিম সেদ্ধ খেয়ে গিয়েছিলাম, তো কটা করেছিলাম আর এগুলো ধোয়া হয়নি, তো ভাবছি আজকে বার করে ধুয়ে রেখে দেবো ফ্রিজে। নইলে আজকে যেহেতু নিরামিষ সব চারিদিক ঠেকাঠেকি হবে। এই যে টেবিলটা মুছলাম সকালে, আবারও একবার মুছতে হবে, কারণ সকালে উঠে মেয়ে কেক খেয়েছিল, তাই টেবিলটা আবারও একবার মুছতে হবে আমাকে।
আর একবারে ডিম এনে রেখে দেয় আমাদের অনেকগুলো করে। আর এই ডিমগুলো যেগুলো ফ্রিজে আছে এগুলো কালকেই এনেছিল। এগুলো হচ্ছে হাঁসের ডিম, আমার হাজব্যান্ড আগের দিন একটা খেয়েছে আর বাকিগুলো রয়ে গেছে। আর আমি কিন্তু হাঁসের ডিম খাই না, আমার মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্যই আনা হয়। আমার একদম পছন্দ না এসব ডিম, আমি এমনি পোলট্রির ডিম খেতেই ভালোবাসি। শীতকালে প্রতিদিন একটা করে ডিম খেলেও কিছু হয় না, তাই জন্য একবারে অনেকটা করে ডিম নিয়ে চলে আসে। গরমকালে আমাদের এতটা ডিম আবার খাওয়া হয় না। শীতকালে মেয়েকে মাঝে মধ্যে একটা করে সেদ্ধ করে দিই, তারপরে হচ্ছে ডিম ভাজা করি। আমার হাজব্যান্ডও ডিম খেতে ভালোবাসে, যখন ডিম রান্না হয় দুটো করে করা হয়, তাই জন্য ডিমটা এতটা করেই আনা হয়। আর এই যে দেখো রান্না বান্না করে সমস্ত বাসন মেজে রেখেছি। এই যে দেখো এটা হচ্ছে আগের দিনকে ব্লগ আর কি, যেদিনকে আর কি পিকনিক করতে গিয়ে যাচ্ছিলাম আর কি। এখন বাজে ওই সাড়ে এগারোটা বারোটার মতো। এই যে এটা হচ্ছে মাকড়দা বাজার। তো আমরা যাবো হচ্ছে নীলাঞ্জনা পার্কের উল্টো দিকে একটা পার্ক হয়েছে, সেইটাতেই যাবো আর কি। আগের বছরও ওখানেই গিয়েছিলাম। এই যে দেখো সবাই চলে এসেছে। তো এখন অনেকটাই বেলা যেহেতু রোদ্দুর দেখতে পেয়েছো, তার রোদ্দুরে অনেকক্ষণ আমি বসেও ছিলাম। তারপরে এখানে সব বাচ্চারা খেলছে, আমরাও খেলছিলাম। আমরা হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলছিলাম। তো এরকম ফিস্টি করতে মানে বেশ ভালোই লাগে, বছরে একবার করে সবাইকে নিয়ে ফ্যামিলির ফ্যামিলির সঙ্গে এরকমভাবে সময় কাটাতে বেশ ভালো লাগে। যে দেখো এখন চলছে মিউজিক্যাল চেয়ার খেলা, তো আমিও খেলছিলাম আর একটু একটু ভিডিও করছিলাম। তারপরে বাড়ি এসে আজকে যেহেতু আমার বার্থডে ছিল, তো তিন তারিখ আমার বার্থডে, তো আমার হাজব্যান্ড সকালেই কেকটা এনে রেখেছিলো। সকালে টাইম হয়নি কাটা, তাই রাত্রিরে এসে এসে এখন কেক কাটা চলছে। তো কোনো বছর সেইভাবে আমার জন্মদিনটা পালন করা হয়নি, তো আজকে হলো। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।